ঝুপঝুপ বৃষ্টিতে চারপাশে এক্কেবারে থই থই কাণ্ড। বৃষ্টির দিনের এই স্যাঁতসেঁতে অবস্থাটা খুব বিচ্ছিরি লাগে মিলির। মুষলধারে বৃষ্টি নামলে ছাতা কেন ছাতার বাপও কিচ্ছুটি করতে পারে না, ভিজে যেতেই হয়। মিলি কতবার বাবাকে বলেছে একটা রেনকোট কিনে দিতে, আজ দেব কাল দেব করে করে বর্ষাকালের বিদায় লগ্ন চলে এলো প্রায়। আজকে সকালে আকাশের থমথমে অবস্থা দেখে মিলির একদমই ইচ্ছে ছিল না বাইরে বেরোনোর, তবুও বেরোতে হলো। কোচিংয়ে আজ একটা টেস্ট ছিল। এই স্যার ভীষণ কড়া, পরীক্ষায় অ্যাটেন্ড না করলে দেখা যেত সবার সামনে কিছু একটা শাস্তি দিয়ে লজ্জায় ফেলে দিয়েছে। কোচিং সেন্টারে পৌঁছেই মিলির আক্কেল গুড়ুম হলো। পুরোটাই ফাঁকা, একদম কেউ আসেনি। এটা কেমন কথা? গতকাল বিকেলের দিকে বেশ ভালো দমকা হাওয়া সহ ঝড় হয়েছিল একটু। সেই তখন থেকেই ইলেকট্রিসিটিটা বাই বাই জানিয়েছে, আর আসার নামই নেই। ফোনেও চার্জ নেই। ব্যাগ থেকে ফোনটা নিয়ে ওপেন করলো মিলি। 10% চার্জ দেখাচ্ছে। একটা নাম্বার ডায়াল করে ফোন লাগালো। কিছুক্ষণ রিং হয়ে কেটে গেল। আরেকবার ফোন লাগালো, এবারও রিসিভ হলো না। হতাশ হয়ে মিলি আবারও ফোন সুইচ অফ করে ব্যাগে রেখে দিল। এদিক সেদিক তাকিয়ে কাউকে দেখতে না পেয়ে চলে যাবার জন্য পা বাড়াতে ঝুপঝুপ করে নেমে এলো এক আরেক দফা বৃষ্টি। ফাঁকা ক্লাসরুমের দিকে একবার তাকিয়ে করিডোর দিয়ে হেঁটে সিঁড়ির কাছে চলে এলো মিলি। এমন সময় টিচার্স রুম থেকে বেরিয়ে এলো কেউ। পায়ের শব্দে পেছন ফিরতে মিলির বুক ধরাস করে উঠল। আকাশের মেঘের গুড়গুড়ে আওয়াজটা এবার যেন ওর বুকের ভেতর থেকে শোনা যাচ্ছে। মিলির সামনে দাঁড়িয়ে আছে নিশাদ স্যার। মাস দুয়েক আগে মিলি একটা অকাণ্ড ঘটিয়েছিল। সেই অকাণ্ডের কথা মনে পড়তে তৃষ্ণায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। মিলিকে দেখে নিশাদ বেশ অবাক হলো। কি ব্যাপার, দুর্যোগপূর্ণ আবহাওয়ায় কারণে আজকে ছুটি ঘোষণা করা হয়েছে, তুমি জানতে না? কোনো রকমে মাথা নেড়ে মিলি জানালো যে সে জানে না। বাইরে ভারী বর্ষণ। নিশাদ সেদিকে একবার তাকালো, তারপর বলল, গ্রুপে গত রাতে মেসেজ দেয়া হয়েছিল, তুমি পাওনি? গতকাল থেকে ইলেকট্রিসিটি নেই, ফোনে চার্জ নেই বলে গ্রুপ মেসেজ চেক করা সম্ভব হয়নি। মিনমিন স্বরে জানালো মিলি। বাইরে প্রচণ্ড বৃষ্টি, তুমি তো অলরেডি অনেকটা ভিজে গিয়েছো, এখন বেরোলে তো পুরোপুরি ভিজে যাবে। এখানে বসবে কিছুক্ষণ? মিলি মাথা নেড়ে জানালো সে বসতে চায় না, চলে যেতে চায়। এখানে এভাবে বসাটাও ঠিক হবে না, সেটা নিশাদ বুঝল। অফিস রুম তালা দিয়ে মিলিকে নিয়ে বেরিয়ে এলো। এখান থেকে কিভাবে যাবে?
রিকশা নেব। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরও কোনো রিকশা পাওয়া গেল না দেখে মিলি ছাতা খুলে হাঁটতে শুরু করলো। নিশাদ দাঁড়িয়ে থেকে মিলির চলে যাওয়াটা দেখল চুপচাপ। দুপুর থেকে সন্ধ্যা অবধি পুরো একটা বেলা ঘুমালো মিলি। ঘুমিয়ে ঘুমিয়ে একটা দিবা স্বপ্নও দেখল। স্বপ্নে ছিল সে আর নিশাদ স্যার সমুদ্রের পাড় ঘেঁষে দুজনে হাত ধরাধরি করে হাঁটছিল। হঠাৎ করে নিশাদ স্যার মিলির হাত ছেড়ে দিয়ে দৌড়াতে লাগলো। মিলি পেছন থেকে ডাকছে, কিন্তু নিশাদ স্যার ফিরে তাকাচ্ছেন না। এক পর্যায়ে মিলিও দৌড়াতে লাগলো। যখন নিশাদের কাছাকাছি পৌঁছলো তখনই মিলি হোঁচট খেয়ে পড়ে গেল। ঠিক এই পর্যায়ে এসে ঘুম ভেঙে গেল। এই শীতল আবহাওয়াতেও মিলি ঘেমে ভিজে উঠেছে। বিছানায় শুয়ে শুয়ে অনেকটা স্মৃতিচারণের মতো মিলি ভাবতে লাগলো ফেলে আসা কিছু স্মৃতি। বাবার সাথে মিলি গিয়েছিল কোচিং সেন্টারে ভর্তি হতে। অ্যাডমিশন ফর্মালিটিস এর দায়িত্বে যিনি থাকেন তিনি অনুপস্থিত থাকায় ওই সময়টাতে নিশাদি মিলির কাগজপত্রগুলো জমা নিয়ে অ্যাডমিশন কমপ্লিট করে দিল। সম্পূর্ণ ভর্তি প্রক্রিয়া চলাকালীন সময়টুকুতে নিশাদ একবারও চোখ তুলে মিলির দিকে তাকালো না। এই ব্যাপারটা মিলিকে ভীষণ টাচ করলো। এই বয়সে কিশোরী মেয়েরা যে কোনোভাবে অ্যাটেনশন স্বীকার করে, অন্যের চোখে নিজেকে দেখতে পছন্দ করে, অন্যের মুগ্ধ দৃষ্টি আশা করে। তাছাড়া মিলির জানা মতে মিলি ভীষণ সুন্দরী। এই সৌন্দর্যের কারণে সে কম বেশি সব জায়গাতেই গ্রহণযোগ্যতা পেতে অভ্যস্ত। সেই জায়গায় এই প্রথম ওর প্রতি কেউ অনাগ্রহ প্রকাশ করলো, ব্যাপারটা যেন বিশ্বাস হচ্ছিল না। নিশাদ ছিল এই কোচিং সেন্টারের কেমিস্ট্রি টিচার। মিলা যেহেতু সায়েন্সের স্টুডেন্ট, সুতরাং সপ্তাহে 3টা দিন নিশাদের সাথে ক্লাসে দেখা হয়েই যাচ্ছে। মিলি অদ্ভুতভাবে লক্ষ্য করল নিশাদ শুধু যে ওর প্রতি অনাগ্রহী তা নয়, সাধারণ সে ক্লাসে কোনো মেয়ের দিকে আগ্রহ নিয়ে তাকায় না, তবে পড়ায় চমৎকার। ধীরে ধীরে নিশাদের প্রতি মিলির কৌতূহল বাড়তে থাকে। এক পর্যায়ে সে কৌতূহল প্রণয়ের দিকে ধাবিত হয়। পুরো একটা বছর নিজের আবেগ অনুভূতিকে সামলে সুমলে চললেও এক পর্যায়ে ব্যাপারটা অসহ্য ঠেকল। ইচ্ছে হলো যাকে নিয়ে এত জল্পনা কল্পনা, সে না জানলে কি করে হয়। চাইলেই ফোন দিয়ে কথা বলা যায়, কিন্তু মিলির সেটা যত্নসই মনে হলো না। কথা বললে নিশাদ স্যার কথা নাও শুনতে পারেন, ফোনের লাইন কেটে দিতে পারেন, যাতা বলে অপমান করতে পারেন। মিলি ভাবল অন্য কোনো উপায় বের করতে হবে।
ভেবে ভেবে ঠিক করলো পুরনো পদ্ধতি অবলম্বন করবে, চিঠি লিখবে। যেই ভাবা সেই কাজ। মনের যত আবেগ সব ঢেলে দিয়ে বিশাল একটা চিঠি লিখে ফেলল। এবার দেবে কিভাবে? একটা উপায় পেয়েও গেল। সাপ্তাহিক টেস্টের খাতার ভেতর করে চিঠিখানা দিয়ে দিল সে। কিন্তু তারপর থেকে নিশাদ স্যার হাওয়া। প্রতিদিন মিলি থাকে অপেক্ষায়, কিন্তু স্যারের দেখা নেই। কেমিস্ট্রির ক্লাসে আসছেন অন্য টিচার। এক পর্যায়ে শুনতে পেল নিশাদ স্যার আর কোচিংয়ে আসবেন না, কোথায় যেন ওনার চাকরি হয়ে গেছে। এই খবরে মিলির হৃদয় ভেঙে চৌচির হয়ে গেল। পুরো কোচিং সেন্টারটা তেতো লাগতে শুরু করলো। মনের শান্তি হারিয়ে যেন মিলি পাগল প্রায়। মানসিক এক বিপর্যয়ে পড়াশোনারও বেশ অনেকটা ক্ষতি হয়ে গেল। প্রায় 2 মাস পর আজ আবারও নিশাদ স্যারকে দেখে মিলির বুকের ভেতরের ছাই চাপা আগুন যেন জ্বলে উঠল। ফাঁকা কোচিং সেন্টারে নিশাদ স্যার যখন বলছিল এখানে বসবে কিছুক্ষণ, মিলির ভীষণ ইচ্ছে হলো বসতে, কিন্তু সংকোচবোধ আর লজ্জায় সেটা সম্ভব হলো না। কাল কি নিশাদ স্যার আসবেন? আরেকটি বার কি দেখা হবে? চিঠিটা কি উনি পাননি? উনি যখন চলে গেলেন টেস্টের খাতাগুলো কাকে দিয়ে গেলেন? এরকম নানা রকম প্রশ্ন মিলির মাথায় ঘুরপাক খেতে থাকে, যার কোনো উত্তর নেই। পরের দিন দুরু দুরু বক্ষে মিলি সারাটাক্ষণ অপেক্ষায় রইল, নিশাদ স্যার এলেন না। অতি আশা নিষ্ফলে গেল বলেই হয়তো মিলির কেমন কান্না পেয়ে গেল। নিশাদ স্যার আর এলেন না, পরের দিনও না, তার পরের দিনও না, এবং তারও পরের দিনও না, আর এলেনই না। মিলির অপেক্ষার প্রহরগুলো ধীরে ধীরে ফিকে হয়ে গেল। তবুও চলতে ফিরতে মিলির চোখ জোড়া যেন চারপাশে কেবল এই একটি মুখ খুঁজে বেড়ায়, দৈবাৎ যদি এক পলকের জন্য দেখা হয়ে যায়। নিশাদ স্যারকে আরেকটি বার দেখায় তৃষ্ণায় মিলির হৃদয় যেন শুকিয়ে কাঠ হয়ে গেল। কলেজের গণ্ডি পেরিয়ে মিলি পা রাখল ইউনিভার্সিটি অঙ্গনে। ভর্তি হলো রসায়ন বিজ্ঞান ডিপার্টমেন্টে। নিয়মিত ক্লাসে যায় আসে, পড়াশোনা করে, কিন্তু জীবনের কোথাও যেন অস্বাভাবিকতার সুর বাজতে থাকে। প্রাণচঞ্চলতা হারিয়ে মিলি নিজেকে মুড়িয়ে ফেলে গাম্ভীর্যের চাদরে। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি। মিলিদের বাড়ির ঠিক সামনে একটা কদম ফুলের গাছ। প্রতি বছর বর্ষায় ঝেপে ফুল আসে এই গাছে, এবারও তার ব্যতিক্রম নয়। দোতলা থেকে মিলির রুমের জানালা দিয়ে হাত বাড়ালেই ফুলগুলো ছুঁয়ে দেখা যায়। বর্ষা এলেই এখনও মিলির মানসপটে ভেসে ওঠে এক বর্ষণমুখর দিনের ছবি। মনে জমতে থাকে কালো মেঘের স্তর।
জানালার ফাঁক গলে হাত বাড়িয়ে দেয় মিলি, ছুঁয়ে দেখে কদমের শাক। বর্ষার জলে ভিজে যায় হাত, ভিজে যায় মন। ধীরে ধীরে বিছানা ছাড়ে মিলি। তৈরি হয়ে চলে যায় ভার্সিটিতে। এসেই শুনল ডিপার্টমেন্টে নতুন টিচার জয়েন করেছে। মিলির তেমন আগ্রহ হলো না। বৃষ্টির কারণে হয়তো আজ ক্লাসে উপস্থিতি কম, হাতে গোনা কয়েকজন। প্রথম ক্লাসটা ছিল মানব স্যারের, তিনি এলেন না। অপেক্ষা করতে করতে যে কজন স্টুডেন্ট ছিল ওরাও ধীরে ধীরে বেরিয়ে গেল। বাকি রইল মিলি। একা বসে থেকে সে করবেটা কি? মিলিও উঠে পড়ল বেরিয়ে যাবে বলে। ঠিক সেই মুহূর্তে ক্লাসে ঢুকলেন একজন লম্বা চওড়া সৌম্য দর্শন। ঢুকেই সম্পূর্ণ ক্লাসে একবার চোখ বুলিয়ে নিলেন। তারপর মিলির দিকে তাকিয়ে স্মিত হেসে বললেন, hello, this is Nishad Hasan and it's my bad luck on the first day. বিস্ময়ে হতভম্ব হয়ে রইল মিলি। এলোমেলো পদক্ষেপে রাস্তায় এসে দাঁড়ালো মিলি। আজকের মতো এতটা সারপ্রাইজ সে আর কখনো হয়নি। তার চেয়েও অদ্ভুত লেগেছে নিশাদ স্যারের আচরণ। মিলির সাথে কথা বলেছে একদম অপরিচিতদের মতো, যেন আজই প্রথম পরিচয়। ব্যাপারটা মিলি ঠিক নিতে পারছে না। মন মস্তিষ্ক দুটোই বিধ্বস্ত। মনে মনে এই একটা মানুষের অপেক্ষা ওকে অনেকটা নির্জীব করে ফেলেছে। অথচ এতগুলো দিন পর সম্মুখে পেয়ে মানুষটা ওকে অপরিচিতর মতো ট্রিট করলো। রাস্তার ধার ঘেঁষে অনেকটা হেঁটে এলো মিলি। বৃষ্টির ধারা কমে এলেও একদম থেমে যায়নি। রাস্তার পাশে অনেকটা খোলা জায়গা মতো, সেখানে জমে থাকা পানিতে ছোট ছোট বাচ্চারা দাপাদাপি করছে। মিলি কিছুক্ষণ সেদিকে তাকিয়ে রইল। হঠাৎ আপা আপা ডাকে সম্বিত ফিরল। তাকিয়ে দেখলো একটা 7 থেকে 8 বছর বয়সী বাচ্চা ওর জামার কোনা ধরে টানছে। বাচ্চাটার হাতে একগুচ্ছ কদম ফুল। আফামনি, ফুল নেন। ফুল দিয়ে কি করবো রে? তুই তো জানিস না এই ফুলের গাছ আছে আমার বাড়িতে, অনেক ফুল ফুটে আছে। সেই ফুল তো স্পেশাল না, এই ফুল তো স্পেশাল। কেন এই ফুল স্পেশাল কেন? এই ফুল ওই ভাইজান দিচ্ছে। কথাটা বলেই বাচ্চাটা রাস্তার অপর প্রান্তে দাঁড়িয়ে থাকা একজনের দিকে আঙুল দিয়ে দেখালো। সেদিকে তাকিয়ে মিলির হতভম্ব হওয়ার জোগাড় হলো। অপর প্রান্তে রাস্তার পাশের এক চা বিক্রেতার কাছে দাঁড়িয়ে নিশাদ স্যার চা খাচ্ছেন। মিলির সাথে চোখাচোখি হতেই মনে হলো হাসলো। তারপর চায়ের বিল মিটিয়ে এক ছুটে রাস্তা পার হয়ে এগিয়ে এলো। বাচ্চাটা তখনও দাঁড়িয়ে আছে ফুল হাতে। ভাইজান, আপামনি তো ফুল লয় না, আপনার টাকা কি ফেরত দিয়া দিমু? না, ফেরত দিতে হবে না, ফুলগুলো আমাকে দাও, আমার হাত থেকে নেবে। কি মিলি নেবে না?
মিলির হতভম্ব ভাব কাটছে না, তবুও নিষাদের হাত থেকে ফুলগুলো সসংকোচে নিল। নিষাদ তাকিয়ে রইল নতমুখে দাঁড়িয়ে থাকা মিলির দিকে। বৃষ্টির জলের ছাটে বিন্দু বিন্দু পানি জমে আছে কপালে চুলে। মেয়েটাকে অদ্ভুত সুন্দর লাগছে। বাসায় কিভাবে যাবে জানতে চাইল নিষাদ। রিকশায়, মিনমিন স্বরে বলল মিলি। কিন্তু রাস্তায় তো কোনো রিকশা দেখতে পাচ্ছি না, চলো হাঁটি। দুজন পাশাপাশি হাঁটতে লাগলো। কিছু দূর গিয়ে নিষাদ হঠাৎ দাঁড়িয়ে গেল। মিলি মুখ তুলে তাকাতে নিষাদের গভীর দৃষ্টিতে মন আটকে গেল। আমার মা তোমার বাবার সাথে কথা বলতে চাইছেন, কবে গেলে ভালো হয়? দিশেহারা মিলি যেন বুঝতেই পারছে না কিছু, ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। স্মিত হেসে নিষাদ বলল, এভাবে তাকিয়ে আছো কেন? আম্মু তোমাদের বাসায় গিয়ে সব ব্যবস্থা না নিলে তুমি আমার কাছে আসবে কিভাবে? চিঠিতে না লিখেছিলে আমার বুকে মাথা রেখে ঘুমোবার ইচ্ছে তোমার? আমার কাছে না এলে সেই ইচ্ছে পূরণ হবে কি করে? নিষাদের এমন খোলামেলা কথায় মিলি লজ্জায় লাল হয়ে হাঁসফাঁস করতে লাগলো। তোমার জন্য নিজেকে যোগ্য করতে অনেক খাটতে হয়েছে, এবার তুমি পার্মানেন্টলি আমার কাছে আসবে আর ভালোবাসা দিয়ে সবটুকু ক্লান্তি দূর করে দেবে। কথাটা বলেই মিলির একটা হাত নিজের হাতের মুঠোয় নিয়ে নিল নিষাদ। মিলিকে লজ্জা পেতে দেখতে ওর ভীষণ ভালো লাগছে। একগুচ্ছ কদম হাতে নত মুখে দাঁড়িয়ে থাকা মিলিকে মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে স্নিগ্ধ নারী। আজ এই বৃষ্টি ভেজা শহরের আনাচে কানাচে যেন ছড়িয়ে পড়েছে দুজন প্রেমীর প্রণয়ের বার্তা। শত শত কদম ফুটে জানান দিচ্ছে ওদের ভালোবাসার ফুল ফুটেছে। সমাপ্ত। ধন্যবাদ বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকমেরও সুন্দর গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।